আপনাদেরকে এখন নিয়ে এসেছি বিলোনিয়া শহর থেকে একেবারে অনতি দূরে, যেটা মুসলিম অধ্যুষিত এলাকা, আমজাদনগর এলাকা, যেখানে যদি প্রকৃতির তাণ্ডব বলেন কিংবা লণ্ডভণ্ড কিংবা তছনছ, ভাষা খুঁজে পাবেন না। একেবারে বিভীষিকাময় পরিস্থিতি। মাথায় হাত পড়েছে সবার, কি করবে কুল কিনারা পাচ্ছেন না কিছুতেই। রাশি রাশি জল, একেবারে প্রবল বৃষ্টিপাতের ফলে রাশি রাশি জল বাহুবল দেখিয়ে, আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন ঘরগুলো মাটির সাথে একেবারে মিশে আছে, বাহুবল দেখিয়ে বসত ঘরগুলোকে একেবারে আঁতুড় ঘরে পরিণত করে দিয়েছে। বন্যায় দুর্গতদের অবস্থা, মানে দুরবস্থা দেখলে চোখের জল ধরে রাখতে পারবেন না। প্রকৃতির এই মানে যে তাণ্ডব দেখিয়েছে এখানে, সত্যি দেখেই যেন চোখে জল আসবে। কারণ যে চাষাবাদ জমিগুলো, যে জমির উপর নির্ভর করে ওনারা ওনাদের সংসার প্রতিপালন করতেন, এই যে দেখতে পাচ্ছেন পুরো জলমগ্ন হয়ে এই যে জায়গাটা পুরো নষ্ট করে দিয়েছে। তাছাড়া চাষাবাদের জমিগুলি কান্না করছে রীতিমতো। শুধু চাষাবাদের জমি নয়, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, যে ঘরগুলো মাটির সাথে মিশে আছে, এর তলায় ঘরের প্রয়োজনীয় কাগজপত্র, কাপড় চোপড়, পড়ুয়াদের বই খাতা কিংবা পড়ার টেবিল, স্কুলে যাওয়ার ইউনিফর্ম, ব্যাগ চাপা পড়ে ঘরের তলা থেকে ওদেরকে, পড়ুয়াদের ডাকছে যেন যে আমাদেরকে এখান থেকে নিয়ে যাও। প্রত্যেকটা বাড়িতে একটা করে দুটো করে গুদাম ঘর মাটির সাথে মিশে আছে। ধানগুলো, যেগুলো ধান বাড়িতে স্টোর করে রেখেছিল, সেই ধান আজকের দিনে নষ্ট হয়ে গেছে। একজন বুড়িমা যিনি শুটকি বিক্রি করে, মানে শুকনো মাছ বিক্রি করে ওনার সংসার প্রতিপালন করতেন, ভাসিয়ে নিয়ে গেছে জল, ভেঙে দিয়েছে ওনার বসত ঘর। মানে সব দিক থেকে যদি আপনারা হিসেব করেন, হিসেব খুঁজে পাবেন না। শুধু মানুষ তাই নয়, বাড়ির যে গবাদি পশুগুলো রয়েছে, গরুর দুধ দিয়ে কিংবা মুরগির ডিম দিয়ে যারা সংসারের যে খরচাপাতি রয়েছে সেগুলো ধারণ করতেন, সেই খরচাপাতিগুলো মেকআপ করার মতো কোনো ধরনের সুযোগ রইল না আর। গবাদি পশুর মধ্যে যেগুলো বেঁচে রয়েছে, ওরা সঙ্গীকে হারিয়েছে। প্রচুর পরিমাণে সঙ্গী আজকে নেই, হাঁস নেই, মোরগ নেই, সব মরে গেছে, ছাগল নেই, সব মরে গেছে। হ্যাঁ, ওদেরকেও এখন যেগুলো বেঁচে আছে ওদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। আমরা এখানটা যে আমজাদনগরবাসী রয়েছে তারা শিবিরে স্থান নিয়েছে। শিবিরে প্রশাসনিক তরফ থেকে, বিভিন্ন সংস্থার তরফ থেকে, বেসরকারি সংস্থার তরফ থেকে, এনজিও বলুন কিংবা কোনো ব্যক্তিত্ববান পুরুষ বলুন, সবাই কেউ প্রকাশ্যে গোপনে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তবে তারপরও মানে নিজের যে সম্বলগুলি রয়েছিল, নিজেরা যে নিজেদের মানে প্রতিনিয়ত যে সকল ঘরের মধ্যে ওনারা বসবাস করতেন, নিজের ঘর আজকের দিনে মাটির সাথে মিশে গেছে। কেমন যেন এই পরিস্থিতিতে ওনারা এটা মেনে নিতে পারছেন না। আজকে থাকার, মাথা গোঁজার জায়গা, ঠাঁইটুকু নেই। সব পেয়েও, সব পাচ্ছেন, সব দিচ্ছে, প্রশাসন দিচ্ছে, সবাই দিচ্ছে, কিন্তু তারপরও কোথায় যেন একটা মনে আতঙ্ক, একটা ভয়। এই বিভীষিকাময় পরিস্থিতি যারা মানে একেবারে প্রত্যক্ষদর্শী, যারা গলা জলে, যারা বুক জলে নেমে সেখানটায় বাড়ির লোকদেরকে বাঁচিয়ে একটা সুরক্ষিত জায়গায় নিয়ে গেছে, সেই যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পর আজকের দিনে ওই পরিস্থিতিতে ওনারা খাপ খাইয়ে নিতে পারছেন না। দেখুন, এখন একটা কথা শেষ মুহূর্তে এসে একটা কথা বলতেই হচ্ছে। আমরা জানি যে মানুষ যেহেতু মানুষেরই জন্য, সুতরাং আমাদেরকেই থাকতে হবে ওনাদের পাশে। তাই সকলের নিকট SAF KATHA-র পক্ষ থেকে একান্ত অনুরোধ রইল, আপনারা এগিয়ে আসুন, সকলের পাশে দাঁড়ান, এতটুকুই কামনা রইল।